বাংলান সুদরা সেই নক্ষ সরকার তাদেরকে উদ্ধার করতে যায় আমার কথা বাংলাদেশের নাগরিক বৃন্দ যেখানে এই টোকাইরা এই করবে লাঠি দিয়া হাঁটু ভাড়ায় দিবেন একবারে একবার মৌলিক পোকানো ধরাই দিবেন বাংলাদেশে আর এই মতন্ত্র হতে দেওয়া যাবে না এই মতন্ত্রের কবর দিতে হবে বাচ্চা বাচ্চা ছেলে ফেলে হ্যাঁ স্লোগান দেয় মোবের স্লোগান দেয় দিয়ে মানুষকে জিম্মি করে এখন মানুষ ছোট ছোট বাচ্চা ছেলে কিছু বলতেও পারে না আচ্ছা বাচ্চা ছেলে শখ করে করছে করুক না শখ করে করছে করুক না এই হান্নান মাসুদরা একটা ব্যাংকের দিকে পদায় করানোর জন্য সেখানে পাঠায় আর ফোন দিয়ে নেগোসিয়েট করে যে পদে থাকতে কত টাকা লাগবে আমরা কি এই টোকা হাতে বাংলাদেশ দেখতে চাই আমরা চাই আমরা চাই না নির্বাচন নিয়ে তাল বাহানা হচ্ছে আমরা ভাত খাওয়ার সময় সামনে কুত্তা আসলে কি করি বলেন তো কুত্তা আসলে কি করি বলেন তো না আমরা ভাত খাওয়ার সময় কুত্তা আসে চায় থাকলে বলি আগে কুত্তা যায় তারপরে ভাত খায়। নির্বাচনের বিষয়ে আমি বলবো আগে কুত্তা খেদানো তারপরে নির্বাচন আয়োজন করবো এই কুত্তারা নিজেরা কি করতে যাচ্ছে শোনেন উপদেষ্টা পদেও থাকবে আবার নির্বাচন করবে স্বপ্ন দেখছে তাহলে বলেন আগে কুত্তা খেদানো জরুরি কিনা কুত্তা খেদানো জরুরি কুত্তা খেদানো জরুরি কুত্তা না খেদালে কি হবে পেটে ব্যথা হবে নজর পড়বে বাংলাদেশের গণতন্ত্রের উপরে শকুনের জন্য নজর পড়েছে যেই শকুন অনেক জনপ্রিয় যেই শকুন বন্দর যদি দিতে চাই তাহলেও জনগণ বলে দিয়ে যাও বন্দর দিয়ে বন্দর বিষয়টা গতকাল বলেছিলাম আপনার এক এমপি এক গৃহপুরে ধর্ষণ করেছে সেই গৃহবধূ ধর্ষণের বিচার চায় না বলে এমপির সঙ্গে দিয়ে দিয়ে যাও ওই গৃহপতি যদি কোনো রসায় তারা ধর্ষিত হতো তাহলেও কি বিয়ে হবে চাইতো এ বলেন না বড় লোক দেশে এই জন্য ধর্ষিত হওয়ার পরেও ধর্ষণের বিচার না চাই বলতেছে বিয়ে দেন আমেরিকার বড় লোক মনে করে বলতেছে ধর্ষিত হই না সমস্যা কি বড় লোকই তো আছে আরে ভাই আমেরিকা তো শুধুমাত্র ধর্ষক না তার বীর্যপাত করাই খান্ত হবে না আমার দেশ না ছিন্ন ভিন্ন করে খাবে এইটা কি কখনো বিবেচনা করেছেন আমরা স্পষ্ট কথা এই বন্ধন নিয়ে নাটক করলে লাঠি হাতে নিয়ে যে রকম হাসিনাকে দৌড়ানি দিয়েছিলাম ডক্টর ইউনুসকে এমন দৌড়ানি দিব ওদের যার যার যে দেশের নাগরিকত্ব আছে ওদের যার যে দেশে নাগরিকত্ব আছে এক দৌড়ানিতে তাহলে সুইজারল্যান্ডে কথায় দিব

भात कपड़ दीते हैं ना ठीक मत आपनी बोलें